একটা ছোট্ট গ্রামে একটি পাখি ও একটি বাঘ বাস করত। পাখিটি ছিল খুবই সুন্দর, তার রঙিন পালক আর মিষ্টি গুঞ্জন সবার মন ছুঁয়ে যেত। বাঘটি ছিল বিশাল এবং ভয়ঙ্কর, কিন্তু অন্তরে ছিল এক অসীম কষ্ট। একদিন পাখিটি উড়ে উড়ে বাঘের কাছ থেকে কিছু দূরেই একটি গাছের ডালে বসেছিল। বাঘটি এসে বলল, তুমি এখানে কি করছ? আমি তো জানি তুমি খুব ভয় পাবে। পাখিটি হেসে বলল, তুমি তো বাঘ, সবাই তোমাকে ভয় পায়। কিন্তু আমি তো শুধু আকাশে উড়তে ভালোবাসি, আমার জন্য তোমার ভয় কোনো ব্যাপার নয়। বাঘটি বিস্মিত হয়ে পাখির দিকে তাকাল আর বলল, কিন্তু তুমি জানো না আমি কতটা ভয়ঙ্কর। কেউ আমার কাছে আসতে চায় না। পাখিটি শান্তভাবে উত্তর দিল, তুমি হয়তো ভয়ঙ্কর, কিন্তু আমি জানি প্রকৃতির মধ্যে কেউ একা থাকে না। তুমি যদি আমার মতো একটু মিতভাষী হতে শেখো, তবে হয়তো তোমাকেও কেউ ভয় পাবে না। বাঘটি কিছুক্ষণ চুপচাপ ভাবল, পরে বলল, তুমি বলছো আমি ভয়ঙ্কর, তবে তোমার মতো সুন্দর তো আমি হতে পারব না। তাহলে আমি কি করতে পারি? পাখিটি হাসল আর বলল, তোমার ভিতরের মনের দয়ার কথা সবাই জানে না। তুমি যদি একটু কোমল হৃদয় দেখাও, তাহলে পৃথিবী তোমার সঙ্গে থাকতে শুরু করবে। তারপর বাঘটি পাখির কথা ভাবতে লাগল এবং আস্তে আস্তে নিজের মনকে সৎ ও দয়ালু করতে শুরু করল। সময় পেরিয়ে গেল, আর একদিন সবাই দেখতে পেল বাঘটি আর আগের মতো ভয়ঙ্কর ছিল না। সে একজন ভালো বন্ধু হয়ে উঠল। পাখি আর বাঘ একে অপরকে সহযোগিতা করতে করতে তাদের জীবন সুন্দর হয়ে উঠল, কারণ তারা জানত একে অপরকে বোঝা ও সহানুভূতির মাধ্যমে সমস্ত ভয় ও সংকট কাটানো সম্ভব।